নমস্কার, শুরু করছি সেই সময় উপন্যাসের 140তম পর্ব। বাঘের সঙ্গে ফেউয়ের মতন রায়মোহন ঠিক তার সঙ্গে লেগে আছে। আরও বেশ কয়েকজন ইয়ারবক্সিও জুটেছে। সদ্য বখামি ধরা ধনী যুবকদের কিভাবে উস্কানি দিতে হয় সে ব্যাপারে তাদের পেশাদারি দক্ষতা আছে। তারা নানা প্রকারে নবীন কুমারকে নাচাতে লাগলো এবং প্রমোদ আসরটি এরপর আর শুধু মুলুকচাঁদের আখড়াতেই সীমাবদ্ধ রইল না। রায়মোহন কিছুদিন রামকমল সিংহের মোসাহেবই করেছিল। এখন তার পুত্রের মোসাহেব হতে যেন তার আরও বেশি উৎসাহ। রায়মোহন একটা কথা বলে প্রায় নবীন কুমারকে খোঁচা দেয়। সে যতই বড় মানুষই করুক, যতই নৃত্যগীতের সমজদার হোক, এই শহরে সবচেয়ে নামকরা নর্তকীর নাচ তো সে এখনো দেখেনি। কমলা সুন্দরীর নাম দেশ শুদ্ধ সব মানুষ জানে। বয়স একটু হয়েছে বটে, কিন্তু এখনও কি রূপ, এখনও কি কোমরের ছন্দ। একদিন রায়মোহনের চেষ্টার ফল ফলল। সেদিন বেশ গোলাপি গোছের নেশা হবার পর নবীন কুমার রায়মোহনকে বলল, যাও নিয়ে এসো সেই বেটিকে। কত টাকা নেয় সে? গাধার মুখের সামনে যেমন গাজরের টোপ ধরে, তেমনি তার সামনে টাকার তোড়া তুলে ধরোগে। রায়মোহন জিভ কেটে বলল, ওরে বাপরে, তার কাছে টাকার গরমটি দেখাবার উপায় নেই কো। সে দানি কারুর বাড়িতে যায় না, তার কুঠিতে যেতে হয় নাচ দেখবার জন্য, তাও সকলকে দেয় না। শুনেছি স্বয়ং লখনৌয়ের নবাব নাকি ডেকে পাঠিয়েছিলেন, ও মাগি যায়নি। নবীন কুমার বলল, সে আসে না, কিসের তার এত দেমাগ? নাচুক কুদুক যাই করুক, বাজারে অবিদ্যা ছাড়া তো আর কিছু নয়। রায়মোহন বলল, তাকে আর পাঁচটা মেয়ে মানুষের মতন ভাববেন না, তাহলে কি আর এত করে নাম করছি? কালো কোষ্ঠী পাথরে গড়া যেন একখানি প্রতিমা, বয়সের ছোঁয়া তার গায়ে লাগে না। কত রাজা রাজরা তাকে বাঁধা রাও করতে হা পিতেশি করেছেন, কিন্তু ভবই ভোলবার নয়। দেখতে অমন সুন্দর হলে কি হবে, তার কথাগুলো বড় চ্যাটাঙে। আপনার নাম শুনলে বোধ করি আপনাকে ঢুকতেই দেবে না। কেন আমার নাম শুনলে ঢুকতে দেবে না কেন? আমি কি ব্রহ্মদৈত্যী না মামদ ভূত? সে একটা গূঢ় কথা আছে, সে আপনাকে বলা যাবে না। নবীন কুমার টলতে টলতে উঠে এসে রায়মোহনের কণ্ঠ চেপে ধরল দু হাতে, গর্জন করে বলল, তুমি আমার কাছে কেন করছো? সব সময় তুমি আমার কাছে ওই মেয়ে মানুষটার নাম বলো কেন? আবার কেনই বা বলছো আমার নাম শুনলে সে ঢুকতে দেবে না?
রায়মোহন বলল, আগে সে মাগির সঙ্গে আমার যথেষ্ট এয়ার্কি ছিল, আমি অনেকবার ওখানে গতায়াত করেছি। এদানি আমি আপনার সঙ্গে মেলামেশি করছি শুনে সে খাপছুন্নি হয়ে আছে, আমায় আর ঢুকতে দেয় না কো। নবীন কুমার আরও কুপিত হয়ে বলল, আমার সে চেনে? আমি এর মধ্যে এত নামজাদে হয়ে পড়েছি। অন্য একজন ফোড়ন দিল, এত কথা দরকার কি, সবাই মিলে একবার তার কাছে গেলে তো হয়, তাহলে চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন হয়ে যাবে খন। নবীন কুমার রায়মোহনকে ছেড়ে দিয়ে বলল, চলো, এক্ষুনি চলো। সদল বলে হৈ হৈ করে বেরিয়ে পড়ল সকলে। কমলা সুন্দরীর গৃহ অদূরেই, হেমপীরের গলির মধ্যে সে উদ্যান সমন্বিত বারান্দাওয়ালা বাড়ি। নবীন কুমার এলো জুড়ি গাড়িতে, অন্যরা পায়ে হেঁটে। রাত প্রায় 11টা। কমলা সুন্দরীর বাড়িতে আজ কোনো আসর বসেনি, অধিকাংশ কক্ষই অন্ধকার। দেউড়ির লোহার গেট বন্ধ, সেখানে পাহারা দিচ্ছে দুজন দারোয়ান। দারোয়ানরা জুড়ি দেখেই চিনতে পারল। বিস্মিত মুখে গাড়ির দরজা খুলে দিল তারা। রায়মোহন তার উপরে তোড়পে বলল, বেটারা হাঁ করে দেখছিস কি, চিনতে পারিসনি? বড়বাবু রামকমল সিংয়ের একমাত্র ছেলে নবীন কুমার, দেউড়ি খোল। দ্বিরুক্তি না করে গেট খুলে দিল দারবানেরা। নবীন কুমারের বেশ বেসামাল অবস্থা, কোঁচার ওপরে পা পড়ে যাওয়ায় সে হুমড়ি খাচ্ছিল। রায়মোহন তাকে ধরল। নবীন কুমারের চেতনাও প্রায় লোপ পাওয়ার পথে। সে এর মধ্যেই ভুলে গেছে যে কোথায় এসেছে। সে জড়িত কণ্ঠে জিজ্ঞেস করল, এটা কার বাড়ি? রায়মোহন রঙ্গ করে বলল, এই তো কমলা সুন্দরীর বাড়ি, এটা আপনার নিজের বাড়িও বলতে পারেন। অন্য একজন ইয়ার বলল, তবে যে বাবা বলেছেন বাড়িতে ঢুকতে দেবে না, আগেই তো জাঁক করে বাবুর নাম শোনালে, চিচিং ফাঁকের মতো দৌড়ও খুলে গেল। রায়মোহন তার দিকে ঘাড় ঘুরিয়ে বলল, চপ। তারপর নবীন কুমারকে বলল, আসুন ছোটবাবু, আসুন। নবীন কুমার বলল, নাচ দেখবো না? নাচ নিশ্চয়ই দেখবেন, এসে পড়েছি যখন, আসুন ওপরে আসুন। দ্বিতলের সিঁড়ির মুখে দু তিনটি যুবতী আলু থালি বেশে দাঁড়িয়েছে এসে। রায়মোহন জিজ্ঞেস করল, কই বিবি সাহেবা কোথায়? একটি মেয়ে বলল, এত রাতে তোমরা কে গা? দারোয়ান বেটারা তোমাদের দৌড় খুলে দিলে? রায়মোহন ধমকে বলল, চুপ কর বেটি, জানিস কে এসেছে? কার বাড়িতে তোরা আছিস জানিস? স্বয়ং বাড়ির মালিক এইছেন। কমলি কোথায়? সে তো দৌড় আটকে শুয়ে পড়েছে। নবীন কুমার জড়িত স্বরে বললে, নাচ কোথায়? নাচ কে নাচবে? গলা যে শুকিয়ে কাঠ হয়ে গেল।
রায়মোহনের সঙ্গেই বোতল ছিল। নবীন কুমারের দিকে এগিয়ে দিয়ে বলল, ভিজিয়ে নিন গলা, শুকো গলায় কি আর নাচ জমে? কমলা সুন্দরীর নিজস্ব কক্ষ কোনটি তা রায়মোহনের অজানা নয়। সে দরজায় ধাক্কা দিয়ে রায়মোহন চেঁচিয়ে বলল, কমলি, আয় কমলি, ওঠ, দেখ কাকে এনেছি। হল্লা শুনে কমলা সুন্দরী আগেই জেগে উঠেছিল। দ্বার খুলল সঙ্গে সঙ্গেই। তার অঙ্গে ইহুদি আনা কিংখাপের লম্বা ঝোলা পোশাক, গলায় একছড়া সবুজ পান্নার মালা, চুল খোলা। রায়মোহন মিথ্যে বলেনি, কমলা সুন্দরীর রূপ এখনও আগেকার মতো নিটোল আছে, শুধু বয়সের জন্য খানিকটা মেদ লেগেছে। রায়মোহন সাড়ম্বরে বলল, ওরে কমলি, শাঁখ বাজা, আজ তোর কত ভাগ্যি, বড়বাবুর ছেলে এইছেন, দেখ পাদ্যার্ঘ দে। কমলা সুন্দরী তখনও ঠিক বুঝতে পারেনি। ভুরু দুটো তুলে জিজ্ঞেস করলো, কাকে এনেছ? কার ছেলে বললে? বড়বাবু? কে? বড়বাবু আবার কজন রে? হ্যাঁ, বড়বাবু একজনই হয়, তোর বড়বাবু, যিনি কোলে শুয়ে মরলে তুই বেধবা হয়েছিলি, তেনার ছেলে তোর পীড়িতের জন্য এসেছেন। নবীন কুমার বলল, নাচ কোথায়? নাচ, আমার যে ঘুম পেয়ে যাচ্ছে। কমলা সুন্দরী সত্যিই প্রস্তর মূর্তির মতো নিষ্পন্দ হয়ে গেল কয়েক মুহূর্ত। তারপরেই চোখে জল এসে গেল তার। রায়মোহনের দিকে চেয়ে বলল, হ্যাঁ গা, তোমার শরীরে কি মানুষের রক্ত নেই? অনেক পাপ করেছি জীবনে, তা বলে আমায় এমন শাস্তি দেবে? রায়মোহন বলল, দাঁড়া দাঁড়া, এক্ষুনি কি হয়েছে? তোর পাপের সরা পূর্ণ হতে এখনো ঢের বাকি আছে। চুল বাঁধ, পায়ে ঘুঘুর দে, বাবু তো নাচ দেখবেন। নবীন কুমার বলল, ধ্যাত, আমার ঘুম পেয়ে যাচ্ছে, বিছানার ওপর কেউ নাচ দেখায় তো শুয়ে শুয়ে দেখি। রায়মোহন হো হো করে হেসে উঠে বলল, বাহ, খাসা বলেছেন, বিছনার ওপর নাচ, তাই দেখা কমলি, ছোটবাবুকে তুই বিছনার ওপর নাচ দেখা, আমরা পাঁচ পেঁচি লোক, আমরা বাইরে থাকব। কমলা সুন্দরী বলল, তোমার মুখে এবার আমি মুড়ো ঝ্যাঁটা ভাঙবো, পাহারাওয়ালাকে দিয়ে তোমার চাপ কাবো। নবীন কুমার সম্পূর্ণ আচ্ছন্নের মতন মাথা দোলাতে দোলাতে বলল, আমি যে আর দাঁড়িয়ে থাকতে পারছি না, আমায় কেউ একটা বিছানা দাও। কমলা সুন্দরী নিজেই এগিয়ে এসে নবীন কুমারের এক হাত ধরে বলল, আহারে, সাত রাজার ধন এক মানিক, তার কি দশা করেছে এই পাষণ্ডেরা। বাবু, তুমি বাড়ি যাও, তোমাকে এখানে থাকতে নেই। নবীন কুমার বলল, আমায় বিছানা দাও, আমায় এরা বেশি খাইয়ে দিয়েছে। কমলা সুন্দরী বলল, আহারে, তোমায় আমি দুধের ফেনার মতো নরম বিছনা দিতে পারি, সারা রাত তোমার মাথায় পাখার হাওয়া করতে পারি, কিন্তু তেমন ভাগ্যি করে যে আসিনি। এ পাপের জায়গায় থাকলে তোমার বদনাম হবে। রায়মোহন বলল, যা যা বেটি, বেশি বকিস নে, ওকে তোর বিছনায় শুয়ে নাচ দেখা। কি ছোটবাবু, বিছনায় শুয়ে এখনো নাচ? বেশ ভালো লাগবে না? নবীন কুমার তার কথার প্রতিধ্বনি করে বলল, হ্যাঁ, বিছনায় শুয়ে নাচ, আমার দাও বিছনা। কমলা সুন্দরী বলল, ছি বাবু, তোমায় অমন কথা বলতে নেই। আমি তোমার কে হই তুমি জানো না, আমি যে তোমার মায়ের মতন। নবীন কুমার অতি কষ্টে চোখ খুলে বলল, কই যা, কে বললে তুমি আমার মায়ের মতন? আমার মা ভগবতী ঠাকুরকে যেমন দেখতে সেই রকম। কমলা সুন্দরী বলল, তা হোক, তবু আমিও তোমার মায়ের মতন। তোমার বাপ যে আমার কাছে আসতেন, আমায় তিনি দয়া করতেন। রায়মোহন বলল, তাতে কি হয়েছে? বাপ বেটা কি এক জায়গা থেকে সওদা করে না? তুই দোকান খুলে বসেছিস, কখন বাপ এলো কখন ছেলে এলো, অত হিসেবে তোর দরকার কি? কমলা সুন্দরী বলল, তোর মুখে পোকা পড়বে, শেয়াল কুকুরে তোমায় ছিঁড়ে খাবে। রায়মোহন সে অভিশাপে ভ্রুক্ষেপ না করে চিবিয়ে চিবিয়ে বলল, মা, তোর বড় মা হবার শখ না রে কমলি, কুলটা সৈরিনী বাজারের মাগি, তোর মতন বেশ্যারা কখনো কারোর মা হয় না, ভগ্নী হয় না, কন্যা হয় না। যে বেশ্যা সে বেশ্যাই, আর কিছু না। বেশ্যার সন্তান কখনো ভদ্রলোক হয় না। এখন ছোটবাবুকে ঘরে নিয়ে যা, বিছনায় তোল। চলুন ছোটবাবু। নবীন কুমার জিজ্ঞেস করলো, কোথায়? আমি কোথায় যাব? রায়মোহন বলল, বিছনায় শুয়ে শুয়ে নাচ দেখবেন। রায়মোহন পেছন থেকে সামান্য একটু ধাক্কা দিতেই নবীন কুমার টলতে টলতে এগিয়ে গেল। কমলা সুন্দরী দরজার কাছে দুহাত ছড়িয়ে বলল, না, কিছুতেই না। ওগো, তুমি এমন ভালো মানুষের ছেলের এমন সর্বনাশ করো না। রায়মোহন যেন প্রতিশোধ স্পৃহায় একেবারে মেতে উঠেছে। রুক্ষভাবে কমলা সুন্দরীকে এক ধাক্কা দিয়ে বলল, সর, দেখছিস না বাবুর কষ্ট হচ্ছে, বাবু তোর বিছানায় শোবেন। নবীন কুমার বলল, আমি শোবো, ওগো আমায় শুতে দাও। নবীন কুমারকে কমলা সুন্দরীর বুকের ওপর ঠেলে দিয়ে রায়মোহন দ্রুত ঘর থেকে বেরিয়ে এসে দরজা টেনে বাইরে থেকে শিকলি তুলে দিল।
তারপর সে নাচতে লাগলো ধেই ধেই করে। সে কি প্রবল নাচ, যেন কোনো রোগা চিমসে ধরা বৃদ্ধ মহাদেবের তাণ্ডব নৃত্য। সেই সঙ্গে হাসি এবং হাততালি। অন্য ইয়ারা যারা দূরে দাঁড়িয়ে দেখছিল তারা বলল, এ কি মাথা খারাপ হয়ে গেল নাকি বুড়োটার? হ্যাঁ? রায়মোহন নাচ থামিয়ে ফেলল অবিলম্বেই। এখনও তার কাজ ফুরোয়নি। লম্বা লম্বা পা ফেলে সে দুর্দার করে সিঁড়ি দিয়ে নেমে দৌড়ে বেরিয়ে পড়ল রাস্তায়। এখন তাকে বিধুশেখরের বাড়ি যেতে হবে। এত বড় একটা সংবাদ তাকে না জানালেই নয়। আর বিধুশেখর যদি এই রাত্রেই এসে সচক্ষে দেখে যেতে চান, তাহলে তো সোনায় সোহাগা।